হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আবারও ফেয়ার টাচ থেকে ধামাকা অফারে কিছু বাচ্চাদের কালেকশন দেখাবো। তো এখানে অনেক কালেকশন আছে।
এখানে বাচ্চাদের হচ্ছে আপনার কটন ফ্রক আছে, কটন গারারা আছে, কটন স্কার্ট আছে। অনেকদিন ধরে অনেকে করতেছিল কটন কিছু দেখান গরমের জন্য।
কমেন্ট করতেছিল আমাদেরকে যে কটন কিছু দেখান বাচ্চাদের জন্য আর কি। তো আমরা আর আজকে থাকবে পুরোপুরি ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, ঠিক আছে?
আমরা এখন গরমের জন্য কিছু কালেকশন। এটা হচ্ছে আপনার কটনের উপরে, সম্পূর্ণ কটনের উপর।
কটনের উপরে গারারা সেট। এই দেখেন ফুলার প্রিন্ট করা আছে, নিচে এখানে আপনার দেখছেন লেস লাগানো আছে। আর হচ্ছে টপ পার্টটা পেস্ট কালারের মধ্যে।
কালার হচ্ছে আপনার পেস্ট কালার, পেস্টের উপরে ফুল ফ্লাওয়ার প্রিন্ট, অ্যালগাগা কোম্পানি।
এই দেখেন বুকের, এটা হচ্ছে গাগা প্রোডাক্ট, অ্যালগাগা প্রোডাক্ট আর কি। এই দেখেন,
কাজগুলো দেখেন, এখানে সুতার কাজ আছে, স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে, লেস আছে,
এই এখানে আছে সুতার কাজ, মিররের কাজ। এখানে দেখেন এমব্রয়ডারি করে সুন্দর কাজ করে দেওয়া আছে। আর এখানে লেস করা আছে। আর হাতাটা ঠিক মতো হাতা একদম সুন্দরভাবে লেস লাগানো আছে।
আর হাতা থাকবে থ্রি কোয়ার্টার আপনার।
ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
আর এটার সাথে হচ্ছে আপনার ব্যাক সাইডটা প্লেন,
সাথে একটা দোপাট্টা আছে,
এটার সাথে একটা ওড়না দোপাট্টা আছে আপনার। প্রত্যেকটা ডিজাইনের সাথে একটা করে দোপাট্টা আছে।
দোপাট্টা আছে।
তো এগুলো আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া হয়েছে আপনার। এগুলো এখন প্রাইস, আগের মূল্য ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, এখন হ্যাঁ ফিফটি পার্সেন্ট।
আগে প্রাইস ছিল কত? তিন হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এক হাজার আটশো টাকা হলে আপনি একটা ফেয়ার টাচ থেকে কালেকশন নিতে পারবেন।
আর এটার সাইজ হচ্ছে আপনার পাঁচ বছর থেকে নিয়ে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
সাইজ পাঁচ বছর বাচ্চাদের থেকে নিয়ে বারো বছর বাচ্চাদের মধ্যে আপনি এটা পড়তে পারবেন।
যে যে কালারটা পছন্দ করেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে।
স্টক লিমিট অফার, যার যেটা পছন্দ দুটো স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
এখন হচ্ছে আপনার একটু ইয়েলো টাইপের কালার, বাসন্তী টাইপের,
বাসন্তী কালার টাইপের খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রিন্ট
এগুলো বলে রাজস্থানি আপনার গারারা,
রাজস্থানি গায়ে স্টাইল। এই যে বুকের কাজটা দেখেন, ডলার মিনুতে কাজ করে দেওয়া আছে সুন্দরভাবে।
রাউন্ড প্যাটার্ন রাজস্থানি গারারা,
এখানে আবার এমব্রয়ডারি করা ফুলের কাজ করা। আর এখানে ছোট ছোট টার্সেল পেয়ে যাচ্ছেন, টার্সেলগুলো খুবই সুন্দর।
টার্সেল দেওয়া আছে দুই সাইডে দুইটা,
এই দেখেন, ঠিক আছে। এখানে লেস করা আছে বর্ডারলেস সুন্দরভাবে, সাথে ওড়না।
সাথে ওড়না আছে আপনার। এটা প্রাইসও থাকবে মাত্র আঠারোশো টাকা।
প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। যার যেটা পছন্দ,
পাঁচ বছর থেকে নিয়ে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে প্রত্যেকটা ডিজাইনের।
প্রত্যেকটা সাইজ হবে পাঁচ বছর থেকে বারো বছর বাচ্চাদের মধ্যে আপনারা পড়াতে পারবেন।
এটা হচ্ছে black and white combination, black ash white তিনটা কম্বিনেশন।
খুবই সুন্দর। এই দেখেন, তিনটা কম্বিনেশন আছে এখানে। এই সালোয়ার পার্টটা, এই টপ পার্ট, টপ পার্টটা দেখেন খুবই নিখুঁতভাবে, মানে একটা সুন্দর আনকমন ডিজাইন করা কলস টাইপের আর কি।
এটা হচ্ছে উপরের পার্ট,
দেখেন নিচ পর্যন্ত অল ওভার প্রিন্ট করা, এখানে জাস্ট হালকা কাজ। হাতাটা দেখি, ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডে এমন জিপার আছে,
হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার। বাচ্চারা অনেক সময় পরার জন্য একটু আনকমফোর্টেবল করে, এই জন্য আপনার চেন দেওয়া আছে, এটা ব্যাক সাইডটা জিপার দেওয়া আছে, ভেতরের পার্টটাও কটন, ফুললি কটন আপনি।
জিপার দেওয়া আছে, হ্যাঁ খুলতে মুখ অসুবিধা হবে না, ফুলে কোট করে দেওয়া আছে।
এটা প্রাইসও পড়বে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
সাইজ থাকবে পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত।
যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন। আর যা দোকানে আসতে চান আমি দোকানে লাস্টে দিয়ে দিব।
হচ্ছে আপনার
আর যা ঘরে বসে অর্ডার করতে চান, ওই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ইয়েলো, সূর্যমুখী ফুলের কালার এটা।
খুবই সুন্দর ইয়েলো কালার প্লাস বাসন্তী কালার একটা ভাব আছে। ব্যাক সাইডটাও সেম না, সেম ওড়না।
হ্যাঁ, ব্যাক সাইডও সেম, সাথে একটা ওড়না আছে।
প্রাইস মাত্র আঠারোশো টাকা।
প্রাইস মাত্র আঠারোশো টাকা।
কেউ বার্গেনিং করবেন না, কেউ কিছু করবেন না, একদম আঠারোশো টাকা। যেহেতু ডিসকাউন্ট প্রোডাক্ট আঠারোশো টাকা।
এটার কালার হচ্ছে আপনার তিনটা, এটা এই ডিজাইনটার কালার হচ্ছে তিনটা।
এইটাই তিনটা কালার হবে এটা,
এটা হচ্ছে পিঙ্ক কালারের উপর, মেয়েদের সবচেয়ে বেশি পছন্দের কালার হচ্ছে এটা, baby pink.
pink, hot pink, hot pink, baby pink. এই কাপড়টা আবার একটু হালকা শাইনিং আছে, হালকা কটন ফেব্রিক্সের মধ্যে, মিররের কাজ রিপিট করে বসানো।
এখানে এই যে মিররের কাজ আছে,
হাতাটা দেখি,
হাতা সবগুলোরই থ্রি কোয়ার্টার হাতা।
প্রত্যেকটা হাতা হবে থ্রি কোয়ার্টার হাতা। আর এখানে প্রত্যেকটা পাশে কাজ পেয়ে যাবেন দোনো পাশে। আর সাথে নেটে একটা ওড়না আছে।
এটা দোপাট্টা আছে।
প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত দেওয়া যায়।
এই কালারটা খুবই সুন্দর,
এই যে আপনার বারো তেরো বছরের সাইজটা, এটা হচ্ছে বারো তেরো বছরের সাইজটা।
সিবিট কালারের মধ্যে, মানে বারো যে সাইজটা হয় এটা আমি দেখা দিলাম, বিগ সাইজ।
এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ।
তেরো বছর বাচ্চা, এটা চোদ্দ বছর বাচ্চা মনে হয় ভাই পড়তে পারবে।
এটা হাইটের উপরে ডিপেন্ড করে,
এই যে এই কাপড়টা একদম ফুললি কটন, আর এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান জামা কিন্তু, not Bangladeshi.
সম্পূর্ণ ইন্ডিয়ান বুটিক্সের উপর আপনার।
এই দেখেন খুব সুন্দরভাবে করা। এখানে আবার নায়রা নায়রা স্টাইলে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, পাঁচ বছর থেকে বারো তেরো বছর পর্যন্ত দেওয়া।
মাত্র আঠারোশো টাকা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। যার যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের দুটো ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে
এখন দেখাচ্ছে আপনার একটু স্কার্ট প্যাটার্নের উপরে, দুইটা ডিজাইন আছে স্কার্ট প্যাটার্নের উপরে, কটনের উপরে, সম্পূর্ণ কটন।
অর্ডার করে নেবেন। স্কার্ট বা কেউ লেহেঙ্গা বলেন ওই টাইপের আর কি। এই যে সুন্দর করে এখানে একটা বর্ডার করে প্যানেল দেওয়া আছে, আর নিচে নিচেও আবার ডবল লেয়ারে একটা প্যানেল দেওয়া আছে মনে হচ্ছে।
প্যানেল দেওয়া আছে এখানে, নিচে যে ঘের দেওয়া আছে।
এই যে
এটাও রাজস্থানি আপনার, উপর পাটটা একটু short pattern,
short pattern Rajasthani category টাইপের,
আর হাতাটাও থাকবে থ্রি কোয়ার্টার হাতা।
ঠিক কথা। হাটা ব্যাক সাইডটা দেখেন একটু, back side plain, প্রত্যেকটার ব্যাক সাইড প্লেন থাকবে, প্রিন্ট থাকবে, আর সাথে একটা দোপাট্টা আছে।
Back side plain, back side সবগুলোরই প্লেন থাকে আপনার প্রিন্টের উপর। সাথে একটা দোপাট্টা আছে। এটা পাঁচ বছর থেকে বারো তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। পঁয়ত্রিশশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
এটা হচ্ছে আর একটা স্কার্ট প্যাটার্ন,
খুবই সুন্দর। ও মাথা নষ্ট, মাথা নষ্ট,
মাল্টিপল কালার। এটা এটা পেস্ট আছে, হোয়াইট আছে, ব্লু আছে।
মানে সুন্দরভাবে কাজ করা। এই যে
এটা কাজগুলো দেখেন, এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক কিন্তু,
গলায়, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাইনিক গলা। এখানে দেখেন সুন্দরভাবে কটসুতে কাজ করা আছে, পাইপ স্টোন বসানো আছে, মিরর ওয়ার্ক করা আছে, আর দেন লাস্ট এখানে এসে একটা বর্ডার করা আছে, আর এখানে লেয়ার ভাবে তিনটা ভাবে লেয়ার করা আছে, সাথে ওড়না আছে।
সাথে ওড়না আছে।
প্রাইস আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এটাও পাঁচ বছর থেকে বারো তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ফেয়ার টাচ থেকে আপনার এটা আঠারোশো টাকা হলে এগুলো সব কালেক্ট করতে পারবেন।
দুইটা ডিজাইনই ছিল আপনার স্কার্টের উপরে আসছে। এখন দেখাচ্ছে আপনার কটন ফ্রকের উপরে, ফ্রক
ফ্রক, যারা ফ্রক খুঁজতেছিলেন, আরামদায়ক, গরমের জন্য আরামদায়ক ফ্রক। এই যে ফুল লুকটা দেখেন, এই হচ্ছে ফুল ওভার ওভার লুকটা।
ফুল কটন,
এই সামনের পাশটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, গলার কাজটা একদম গোল, মানে আপনার ই থাকবে হাইনেক, ঠিক আছে, ছোট ছোট পাল পাইপের সঙ্গে পাল বসানো।
এখানে পার্ল বসানো, পাইপ স্টোন আছে, পার্ল আছে, হ্যান্ডওয়ার্ক সুতার কাজ আছে, মিরর আছে, সব কিছু দেওয়া।
আর এখানে দেখেন ওই যে আলিয়া কাট স্টাইলের মতো একটা শেপ দেওয়া আছে,
নিচে ঘের দেখেন, ঘেরে আপনার কুচি দেওয়া, সাথে একটা দোপাট্টা আছে।
নিচে অনেক ঘের আছে, দোপাট্টা আছে।
এটার প্রাইসও পড়বে মাত্র আঠারোশো টাকা।
এটা প্রাইস আঠারোশো টাকা।
এটাও পাঁচ বছর থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত পাবে।
আচ্ছা, এটা প্রাইস আঠারোশো টাকা। এটাও একটা আনকমন, এটা খুবই ইউনিক, এটা সবারই পছন্দ হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন পিঙ্কের উপরে,
ফুল আল প্রিন্টের উপরে। এই যে এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কারদানা, পাইপ স্টোন, রিয়েল স্টোন, কট সুতা, মিরর, জারি সুতা সব হিসেবে গলা এখানে এইভাবে আসছে।
এটা ভি শেপ গলা আপনার।
আসার পরে এখান দিয়ে এসে আবার একটা প্যানেল আসছে। আর হাতাটা, হাতাটা প্লেন থাকবে, ব্যাক সাইড প্লেন।
এই যে হাতাটা হচ্ছে প্লেন, ব্যাক সাইডও প্লেন সেম।
এর ঘেরটা একটু দেখা দেন তো, এটা ঘেরটা মাশাআল্লাহ। এর এই, এই যে জিনিসটা দেখালেন, এটা কত বছর, কত বছর বাচ্চা পড়তে পারবে?
কোনটা এটা?
এটা, এটা হচ্ছে দশ বছর বাচ্চার সাইজটা, আরো বড় আছে।
এটা পড়বে দশ বছর বাচ্চারা। আরো আরো বড় আছে, আরো দুই সাইজ বড় দেওয়া যাবে।
দশ বছর বাচ্চার সাইজটা হলো এটা, ঠিক আছে? আপনি আইডিয়া করে নিতে পারেন।
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
প্রাইস মাত্র আঠারোশো টাকা। চলে যাচ্ছি পরবর্তী কালারে,
সেম ডিজাইনের, এটা প্রিন্ট আলাদা,
প্রিন্ট আলাদা, খুবই সুন্দর, মাথা নষ্ট, পিঙ্কিশ টাইপের কালার আর কি।
এটা পিঙ্কের উপরে পিঙ্ক আর আপনার বিস্কিট ব্রাউন কালার।
এটা আবার একটু স্টোন করা আছে এখানে, ওই যে একটু দেখালাম ওই ওই প্যাটার্নের মধ্যেই কারদানা, পাইপ স্টোন, রিয়েল স্টোন, তারপরে এখানে দেখেন ছোট ছোট সুন্দর করে স্টোন করা আছে, অল ওভার কাজ। আর এখানে টোটাল গেটটা দেখেন, এখানে নিচে আবার আবার সুন্দরভাবে টার্সেল করে
এটার প্রাইসে পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা হলে আপনার ফেয়ার টাচ থেকে এটা নিতে পারবেন।
এটার ভিতরে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা, এটা navy blue, ash navy blue.
ব্লু কালার, প্রচন্ড গের আছে। এটা কাজটা একটু ভিন্ন দেখেন, গলার কাজ এভাবে কাজ করা আছে, নিচে হিসেবে কাজ,
এটার সাথেও দোপাটা থাকবে।
সাথে দোবরা থাকবে।
এটাও থাকবে পাঁচ বছর থেকে বারো বছর।
যেগুলা ফ্রক, শুধু যেগুলো ফ্রক এগুলা সেটা শুধু ওড়না থাকবে, টু পিস নাকি, মাত্র আঠারোশো টাকা।
হুম
লাস্ট ওয়ান কালার,
লাস্ট ওয়ান হচ্ছে আপনার হোয়াইট রেড।
প্রচন্ড ঘের আছে। এই দেখেন, এটা বুকের কাজটা হাইনিক, এখন গ্লেজ
এটা সীমিত সময়ের জন্য এই অফারটা আপনার, যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনি ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন আমাকে।
এই অফারটা এখানে দেখেন, এখানে কিন্তু সুন্দর করে দেখেন পিন করা আছে, আর নিচে সুন্দরভাবে গিয়ার করা আছে। ব্যাক সাইডটা দেখা যান একটু কষ্ট করে, ব্যাক সাইডে জিপার আছে
এটা সীমিত সময়ের জন্য, আপনার এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য।
আর ম্যাচিং করে ওনারা দেওয়া আছে।
যার যেটা পছন্দ হবে ওই স্ক্রিনশট দিয়ে আপনি জামা অর্ডার করে নিতে পারেন। এটাও পাঁচ বছর থেকে তেরো বারো তেরো বছর পর্যন্ত।
প্রাইস
প্রাইস থাকবে আঠারোশো টাকা মাত্র। এগুলো হচ্ছে সীমিত সময়ের জন্য, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট স্টেড ফাস্টের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়।
স্টেজ মাধ্যমে বাসায় নিয়ে পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে।
সীমিত সময়ের জন্য যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের জানিয়ে দিবেন।
আর আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে fair touch, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, দোকান নাম্বার তিনের এগারো বারো নাম্বার দোকানে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে।
এরপরে কিছু বাচ্চাদের কিছু দেখাবো, নতুন অন্য ডিজাইন, আরো নতুন ডিজাইন দেখাবো বাচ্চাদের।
আগামীকালকে আবার একটা নতুন দেখাবেন না? আচ্ছা, আপনারা অনেক কমেন্ট করেছেন ভাইয়া কিছু কটনের ফ্রক দেখান, কটনের গাউন দেখান, ক্রপ টপ দেখান বাচ্চাদের জন্য, আরামদায়ক জন্য, তাই আমরা এটা করলাম ভিডিওটা। তো এখানে আপনি পাশাপাশি পাকিস্তানি আগানো টু পিস পাবেন, বাচ্চাদের যে গাউন আছে, লেহেঙ্গা আছে, ক্রপ টপ আছে, এখানে বড়দের জন্য যে গারারা আছে, ঠিক আছে। তা এখানে হচ্ছে যে বোরখা পেয়ে যাবেন। আমাদের এখানে অসংখ্য বোরখা চলে আসছে, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে কাপড়, দুবাই ক্রিস্টাল ফেব্রিক কাপড়ের মধ্যে বোরখা পেয়ে যাবেন, দুবাই জুম কাপড়ের বোরখা পেয়ে যাবেন, ঠিক আছে। চেরি কাপড়ের বোরখা আছে, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর বোরখা আছে। এখানে আবার আবায়া বোরখা আছে। আপনারা এই দোকানটা আসলে মানে কোনো কিছুই বাদ যাবে না, একটা না একটা নিতে মন চাবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।